মোবাইল সহ অন্য খারাপ নেশার কবল থেকে ছেলেমেয়েদের মুক্ত করতে ফুটবলের আসর। মোবাইল সহ অন্যান্য খারাপ নেশার কবল থেকে ছেলেমেয়েদের মুক্ত করার জন্য ফুটবলকে হাতিয়ার করেছে স্বেচ্ছাসেবী সংস্থা শিলিগুড়ি এনস্মাইল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। সেই দিকে তাকিয়ে আগামী দশ ও এগারোই ফেব্রুয়ারি কাওয়াখালীর ফুটবল ময়দানে সারা ভারত মতুয়া নমশূদ্র উদ্বাস্তু উন্নয়ন পরিষদের সঙ্গে যৌথভাবে ওই ফুটবলের আসর বসাতে চলেছে শিলিগুড়ি এনস্মাইল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। সোসাইটির কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী নবকুমার বসাক জানিয়েছেন, এই ফুটবলের আসর সফল করার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে কাওয়াখালী জনকল্যাণ সংঘ। দুদিনব্যাপী সেই উত্তরবঙ্গ ফুটবল কাপে অনূর্ধ্ব পনেরোর আটটি দল এবং চল্লিশ ঊর্ধ্ব ভেটারেন্সের আটটি দল অংশগ্রহণ করছে। গ্রামের যেসব অনগ্রসর অথচ প্রতিভাবান খেলোয়াড় রয়েছে তাদেরকে সেই ফুটবলের আসরে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হবে। তাছাড়া একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজনও করা হয়েছে। কিছু গুণীজনকে সেখানে সম্মান প্রদান করা হবে। অনুষ্ঠানে ভূমি সংস্কার দপ্তরের চেয়ারম্যান তথা সারা ভারত মতুয়া নমশূদ্র উদ্বাস্তু উন্নয়ন পরিষদের অন্যতম কর্মকর্তা রঞ্জিত সরকার, সম্পাদক রঞ্জন সরকার সহ আরও অনেক বিশিষ্ট অতিথি উপস্থিত থাকবেন। নবকুমার বসাক নিজেও একজন ভালো ফুটবল খেলোয়াড়। খেলার জন্যই তিনি বিএসএফে চাকরি পেয়েছেন। বর্তমানে তিনি বিএসএফের ফুটবল প্রশিক্ষক। নবকুমারবাবু তাই চান অভিভাবকরা ওই দুদিন শিশুদের নিয়ে মাঠে আসুন। কিছু ক্রীড়াপ্রেমী মানুষ এই উদ্যোগকে সফল করতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। কেউ বুট কিনে দিচ্ছেন, কেউ জার্সি, কেউ বা ট্রফি দিচ্ছেন। আপনিও আপনার সাধ্য অনুযায়ী এই শুভ উদ্যোগকে সফল করতে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। এর জন্য যোগাযোগ নম্বর seven nine zero eight eight four six five eight one.
আহ, নমস্কার, আমি নবকুমার বসাক। আমাদের আহ, এবছর Siliguri and Smile Social Welfare Society এবং অল ইন্ডিয়া নমশূদ্র উদ্বাস্তু উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে আমরা উত্তরবঙ্গ ফুটবল কাপ টুর্নামেন্ট করতে চলেছি, যেখানে অনূর্ধ্ব পনেরোর আটটি দল এবং চল্লিশ ভ্যাটারেন্স চল্লিশ প্লাস ভ্যাটারেন্সের আটটি দল অংশগ্রহণ করবেন। আমাদের মেন লক্ষ্য যে ছোট ছোট বাচ্চাগুলো যেভাবে মোবাইলে আসক্ত হয়ে পড়ছেন, আমরা সেই বাচ্চাগুলোকে মোবাইল থেকে দূরে কো- দূরে করে যাতে ফুটবলমুখী হয়ে ফুটবল মাঠে এসে আহ, ফুটবল খেলাধুলা করে, যাতে তাদের শরীর এবং মন ভালো থাকে, পড়াশোনার আহ, প্রতি তাদের একটা মনোযোগী হয়, এটাই আমাদের মেন লক্ষ্য।
কতগুলো দল অংশ নেবে?
এতে আহ, অনূর্ধ্ব পনেরো আটটি দল এবং চল্লিশ প্লাস ভ্যাটারেন্সের আটটি দল অংশগ্রহণ করবেন।
মানে গ্রাম অঞ্চলেরও সব টিমগুলো সব আসছে?
বেশিরভাগই গ্রাম অঞ্চলের টিম, আন্ডার ফিফটিন যেগুলো, কারণ আহ, আমরা আমাদের লক্ষ্য যে গ্রামের ছোট ছোট বাচ্চাগুলো যাদের আহ, খুব নিরীহ পরিবার থেকে উঠে এসছে, তাদের জন্য আমরা খেলার কিট এবং জার্সি এগুলোর ব্যবস্থা করেছি তাদের উৎসাহ দেওয়ার জন্য, যাতে তারা আগামী দিনে আমাদের শুধু শিলিগুড়ি না, আমাদের বাংলা এবং আমাদের দেশের হয়ে খেলে, সেটাই আমাদের লক্ষ্য।
কোথা থেকে কোথা থেকে আসছে টিম?
শিলিগুড়ির যেমন আমাদের শিলিগুড়ি মর্নিং সকার এবং তরাই মর্নিং এবং আপনার বিবেকানন্দ স্কুল এবং ধরুন আপনার উইনার্স কোচিং সেন্টার, এরকম বিভিন্ন মাটিগাড়া, পতিরাম জোত, খড়িবাড়ি টিম, এগুলো আমাদের এখানে অংশগ্রহণ করছেন।
দূরের থেকে কারা আসছে?
দূর থেকে আপনার খড়িবাড়ি যে টিমটা আছে তারা আসছেন। এবং এছাড়াও আমাদের যেটা চল্লিশ প্লাস ভ্যাটারেন, যেটা সিকিমের দুখানা টিম, যেখানে আপনার পুলিশ বা ডিফেন্সের মিলে এই টিমটা তৈরি করা হয়েছে, দুটো টিমই ডিফেন্সের প্লেয়াররাই রয়েছে। এবং দার্জিলিং এর একটা টিম আছে এবং কোচবিহারের একটা টিম আছে বাইরের, এবং শিলিগুড়ির চারটা টিম এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছেন।
কদিন ধরে হবে এটা?
এটা দুদিনের টুর্নামেন্ট। এটা দশ দশই এবং এগারোই ফেব্রুয়ারি এই টুর্নামেন্টটা সম্পন্ন।
কখন শুরু হবে?
এটা সকাল সাড়ে নটার দিকে আমাদের প্রথম ম্যাচ ওপেনিং করবেন বাচ্চাদের দিয়ে, আমরা আন্ডার ফিফটিন দিয়ে ওপেনিং করব এবং সাড়ে দশটার দিকে আপনার চল্লিশ প্লাস ভ্যাটারেন্সের একটা ওপেনিং হবে।
এখান থেকে আর কি কি করা হবে এই এই খে- মানে ফুটবলের আসর থেকে?
এই ফুটবলের আসর থেকে আমাদের মেন লক্ষ্য যেটা, যে বাচ্চাদের, আমরা বেশিরভাগই বাচ্চাদের উপরেই টুর্নামেন্টটা ফোকাস করছি, যে বাচ্চাদের মাঠমুখী করা, মোবাইল থেকে দূরে দূরে করা এবং বাচ্চাদের খেলাধুলার কিট যত কিছু আছে সেগুলো আমরা প্রোভাইড করব, যাতে বাচ্চাদের বাচ্চারা উৎসাহ পায়।
আচ্ছা, আর এটা মূলত কি এন স্মাইল এককভাবে করছে না সঙ্গে আর কেউ আছে?
না, এটা হচ্ছে আমাদের শিলিগুড়ি অ্যান্ড স্মাইলের সঙ্গে যৌথভাবে আছেন অল ইন্ডিয়া নমশূদ্র উদ্বাস্তু উন্নয়ন পরিষদ, যেখানে তার চেয়ারম্যান হলেন আমাদের রঞ্জিত সরকার মহাশয় মহাশয় ভূমি সংস্কার দপ্তরের চেয়ারম্যান উনি।
এছাড়া আর কে থাকবেন?
এছাড়াও আমাদের যে রাজ্য সেক্রেটারি রঞ্জন মজুমদার আসবেন। এছাড়াও আমাদের বিশিষ্ট কিছু অতিথি আছেন যারা আমাদের পুরনো দিনের যারা খেলোয়াড়, পরে তারা তারা কোচ হয়েছেন এবং প্রচুর ছেলেপেলেকে আমাদের রাজ্য স্তরে এবং দেশের হয়ে খেলার সুযোগ করে দিয়েছেন, সেরকম কিছু কোচ আমাদের খেলাতে থাকবেন।
এই ধরনের উম, খেলার উদ্যোগ কি এই প্রথমই হলো না আগেও হয়েছে?
না, আমরা বিগত চার বছর হলে এই টুর্নামেন্টটা করছি, এটা আমাদের চতুর্থ বছর এই টুর্নামেন্টের।
এবারে বিশেষত্ব কি অন্যবারের তুলনায়?
এবারে বিশেষত্ব এটাই যে আমরা বাচ্চাদের উপরে বেশি করছি, যে বাচ্চাদের খেলার জিনিসটা প্রোভাইড করব এবং বাচ্চাদের মাঠমুখী করা। এছাড়াও আমাদের বিশেষ যেটা আছে, কিছু খেলোয়াড় আছে যারা আমাদের দেশের হয়ে বাইরে খেলেছেন, হ্যাঁ, তাদের আমরা উৎসাহ দেওয়ার জন্য তাদের আমরা ট্র্যাক স্যুটের ব্যবস্থাও করেছি। টেবিল টেনিস প্লেয়ার আছে যারা আপনার কানে শুনতে পায় না, কথা বলতে পায় না, ঠিক আছে, তাদের আমরা আমাদের সংগঠনের তরফ থেকে তাদের আমরা হাতে ট্র্যাক স্যুট তুলে দেবো এবং তাদের সম্মান জানাবো।
আর কিছু কিছু বসে আঁকো এরকম শুনছিলাম,
এবং আমাদের এগারো তারিখে সকালে আমাদের যে গ্রামের কিছু বাচ্চাদের নিয়ে আমাদের যেখানটা খেলাটা হবে তার আশেপাশে যেসব গ্রামগুলো আছে সেই সব গ্রামের বাচ্চাদের নিয়ে একটা আর্ট কম্পিটিশন করব, তাদের বাচ্চাগুলোকে উৎসাহ দেওয়ার জন্য।
এটা কোথায় হবে এই অনুষ্ঠানটা?
এটা কাওয়াখালী জনকল্যাণ সংঘ ময়দানেই হবে, ফুটবল ময়দানে।
এ ব্যাপারে আর কোনো কিছু বিশেষ বার্তা?
এটাই আমি বলবো যে আপনারা আসুন, মাঠে আসুন। আপনারা মাঠে আসলে পরে একটা ভালো খেলা দেখতে পারবেন এবং বাচ্চাদের সঙ্গে নিয়ে আসুন। কারণ আমাদের যেটা লক্ষ্য ছিল আছে সেটা হলো আমাদের চল্লিশ প্লাস ভেটারেন্স যারা, কেউ চল্লিশ, কেউ পঁয়তাল্লিশ, কেউ পঞ্চাশ বছরে যারা মাঠে আমরা তাদের ফিরিয়ে আনছি, তাদের দেখে অনেক কিছু শেখার আছে। তো তারা আসলে পরে বাচ্চারাও মোবাইল ছেড়ে মাঠে আসবে।
আর এই ধরনের অনুষ্ঠান আয়োজন করতে তো একটা খরচ সাপেক্ষ, ব্যয় সাপেক্ষ ব্যাপার, কারণ এতগুলো টোন লোক খেলোয়াড় আসবে, পুরো অ্যারেঞ্জমেন্ট, অনেক খরচার ব্যাপার। তো সেই জন্য কেউ যদি সহযোগিতা করতে চায়, অনেক মানুষ তো এরকম আছে যারা এই ধরনের কাজকে উৎসাহ দিতে চায়, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সেটা আমাদের অনেকে সহযোগিতা বাড়িয়ে দিয়েছেন, অনেকে ট্রফি দিয়েছেন, কেউ বলেছেন আমরা পাশে আছি, এবং কেউ যদি আসতে চান খুবই উপকৃত হব। কারণ আপনারা যদি পাশে থাকেন আমরা এই টুর্নামেন্টটা আরো বড়ভাবে করতে পারবো, আরো মানুষের পাশে দাঁড়াতে পারবো। এটাই আমার অনুরোধ যে আপনারা আসুন, আপনারা পাশে থাকুন এবং হাতে হাত মিলিয়ে আমরা একসঙ্গে খেলাটা পরিচালনা করব এবং আগামীতে আরো বড়ভাবে এই খেলাটা যাতে পরিচালনা করতে পারি সেটাই আমি অনুরোধ করব।
এবং কি কিভাবে যোগাযোগ করবে এর জন্য কেউ যদি কোনো সহযোগিতা করতে চায়?
আমাদের অ্যান্সমেলে ফেসবুকেও দেওয়া আছে এবং তাছাড়া আমাদের যেটা ফোন নম্বর আছে seven nine zero double eight four six five eight one, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারবে।
আরেকবার বলবেন?
Seven nine zero double eight four six five eight one.
ঠিক, আর কিছু?
ব্যাস এটাই আমি বলবো যে দশ এবং এগারো তারিখে আপনারা আসুন, মাঠে আসুন, বাচ্চাদের উৎসাহ দিন। এবং সব থেকে খুশির খবর এটাই যে কলকাতা থেকে রঞ্জিত সরকার নিজে, উনি ভূমি সংস্কার দপ্তরের চেয়ারম্যান, অনেক ব্যস্ত সময়ের মাঝে মাঝেও আমাদের এই টুর্নামেন্টে আসেন এবং বাচ্চাদের উৎসাহ দেবেন। এটাই আমি বলবো, আপনারাও আসুন। ধন্যবাদ।
আরেকটা হচ্ছে যে শুধু মোবাইলের নেশা যেমন দূর করা, পাশাপাশি বাজে আড্ডা, কুসঙ্গ যেটা বলা হয় ছোট বয়সে অনেকের, তার থেকে খারাপ পথে চলে যায়, সেইটাকে ভেঙে যদি মানে খেলাধুলা করলে অন্যরকম পরিবেশ একটা তৈরি হবে।
হ্যাঁ অবশ্যই, মোবাইল থেকে আপনি যত মোবাইল থেকে দূরে থাকবেন শরীরটা ভালো থাকবে, খেলাধুলা করলে মন শরীর
দেখা যায় অনেকে তাস খেলছে কি অন্য কোনো নেশায় চলে যাচ্ছে, সেদিক থেকেও তো ডাইভার্ট হবে।
একদম একদম সেটা তো একদম আপনি ঠিকই বলেছেন, আহ সেটা তো আছেই। আর সব থেকে বড় জিনিস কি, খেলাধুলা করলে শরীর মন দুটোই ভালো থাকবে। আর মন ভালো থাকলে সে পড়াশোনাও ভালো করবে, বাজে আড্ডা বাজে নেশার থেকেও দূরে দূর হয়ে যাবে আস্তে আস্তে। এতে এক একটা পরিবারের মুখেও বাচ্চাটা হাসি ফোটাতে পারবে।